হে স্ত্রী, তুমি গুরুতর পাপ করছ। দেখো, তুমি কেবল নামই আমার স্বামী, তুমি এই ঘরের দাস এবং তোমাকে সেইভাবেই থাকতে হবে। তোমাকে আমার স্বামী বলতে আমার লজ্জা হয়। হে প্রভু, আমাকে বলুন, যে স্ত্রী তার পতির আগে ভোজন করে তার সঙ্গে কি ঘটে? নমস্কার বন্ধুরা, Krishna katha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। স্বামী স্ত্রীর কি একসঙ্গে ভোজন করা উচিত? কি হয় যখন কোনো নারী তার স্বামীর আগে ভোজন করে? এই বিষয়ে শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্ঞান প্রদান করেছিলেন, যা আপনাদের অবশ্যই শোনা উচিত। বন্ধুরা, একবারের কথা, দেবী সত্যভামা একদিন ভগবান শ্রীকৃষ্ণের কাছে এলেন। তার মুখে ছিল কৌতূহল এবং মনে কোনো প্রশ্নের ছায়া। তিনি বিনম্র স্বরে জিজ্ঞাসা করলেন, হে স্বামী, আমার মনে একটি সংশয় জেগেছে, কৃপা করে আমার এই সংশয় দূর করুন। ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে উত্তর দিলেন, হে প্রিয়ে, তোমার মনে যা প্রশ্ন আছে নিঃসংকোচে জিজ্ঞাসা করো। তোমার প্রতিটি শঙ্কার সমাধান করা আমার কর্তব্য। সত্যভামার হৃদয়ে উৎসাহ ভরে বললেন, হে প্রভু, আমরা আপনার তিন পত্নী, প্রথমে আপনাকে ভোজন করাই, আপনার সেবায় রত থাকি, এরপর নিজে ভোজন গ্রহণ করি। আমি জানতে চাই যে বিবাহের পর স্বামী স্ত্রীর কেমন থাকা উচিত? স্বামী স্ত্রীর কি একসঙ্গে ভোজন করা উচিত? স্ত্রীর কি পতির আগে ভোজন করে নেওয়া উচিত? এমন করা কি উচিত? পতির সঙ্গে অথবা তার আগে ভোজন করলে কি হয়? কৃপা করে আমাকে রহস্য বলুন, কারণ সংসারে অনেক স্ত্রী আছেন যারা কোনো কারণবশত পতির আগেই ভোজন করে নেন, তাদের কি করা উচিত? শ্রীকৃষ্ণ সত্যভামার গভীর জিজ্ঞাসা শুনে আলতো করে হাসলেন, বললেন, হে সত্যভামা, সমস্ত মানবজাতির কল্যাণের জন্য তুমি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছ। তোমার প্রশ্নের উত্তর তুমি একটি পৌরাণিক কথা থেকে পাবে। রানী সুদেবার আখ্যান শুনলে তোমার সব সন্দেহ দূর হয়ে যাবে। সত্যভামার চোখে কৌতূহল ঝলকে উঠল। তিনি আদরপূর্বক জিজ্ঞাসা করলেন, হে প্রভু, এই রানী সুদেবা কি ছিলেন? তার আচরণ কেমন ছিল? কৃপা করে আমাকে তার বিষয়ে বলুন, আমার মন জানার জন্য ব্যাকুল। শ্রীকৃষ্ণ সম্মতিসূচক মাথা নেড়ে বললেন, হে সত্যভামা, তোমার আগ্রহে আজ আমি তোমাকে রানী সুদেবার কথা শোনাচ্ছি। এই প্রাচীন আখ্যায়ন মনোযোগ দিয়ে শোনো, এতেই তোমার সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। যে ব্যক্তি এই কথা মনোযোগ সহকারে শোনে এবং এর বিস্তারিত বর্ণনা করে, সে ভাগ্যবান হয় এবং তাকে কখনো নরকের ভয় থাকে না। সত্যভামা আনন্দে বললেন, হে স্বামী, আমি অবশ্যই এই কথা মন দিয়ে শুনব। কৃপা করে এবার আপনি কথা শুরু করুন। শ্রীকৃষ্ণ আখ্যান শুরু করলেন। প্রাচীনকালে কৌশল দেশের রাজধানী অযোধ্যায় মহারাজ ইক্ষ্বাকু রাজত্ব করতেন। ইক্ষ্বাকু ধর্মপরায়ণ, গুণবান, চরিত্রবান এবং অত্যন্ত দক্ষ সম্রাট ছিলেন। তিনি কাশীর রাজার কন্যা সুদেবার সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হন। সুদেবা ছিলেন সত্যনিষ্ঠা, সদ্গুণে পরিপূর্ণ, উত্তম চরিত্রবতী এবং মহান প্রতিব্রতা। রাজা ইক্ষ্বাকু ছিলেন মহৎপূর্ণ আত্মা। তিনি অনেক যজ্ঞ করেন, মন্দির দেবালয় নির্মাণ করেন, সরোবর খনন করান এবং সুন্দর বাগান তৈরি করান। প্রজার সুখ এবং সাধু সন্তদের রক্ষার জন্য তিনি সর্বদা তৎপর থাকতেন। রাজ্যে সর্বত্র সুখ ও শান্তি ছিল। অযোধ্যা নগরী থেকে কিছু দূরে একটি গভীর বন ছিল। সেই বনে একটি বিকর বুনো শুয়োর তার পরিবার নিয়ে বসবাস করত। শুয়োরটি আকারে বিশাল এবং রূপে অত্যন্ত ভয়ঙ্কর ছিল। আশেপাশের গ্রামবাসীরা সেই ক্রোধী বরাহকে খুব ভয় পেত। শুয়োরের আতঙ্কের ছায়া সর্বদা বিরাজ করত বলে কেউ সেই বনের পথ দিয়ে যাওয়ার সাহস করত না। যখন মহারাজ ইক্ষ্বাকু এই সংবাদ পেলেন যে একটি বিশাল শুয়োরের ভয়ে মানুষ জঙ্গল পথে যেতে ভয় পাচ্ছে, তখন তিনি প্রজার রক্ষার জন্য সেই শুয়োরটিকে শিকার করার সংকল্প করলেন। রাজা ছিলেন এক বীর যোদ্ধা, যিনি পূর্বে বহু বিশালাকার সিংহ এবং দুষ্ট রাক্ষসদের বধ করেছিলেন। তিনি ছিলেন নির্ভীক এবং ধর্মরক্ষার জন্য যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করতে সদা প্রস্তুত থাকতেন। একদিন মহারাজ ইক্ষ্বাকু তার পত্নী সুদেবা, বহু সৈনিক এবং শিকারে দক্ষ শিকারী কুকুরদের সঙ্গে নিয়ে সেই বনের দিকে রওনা হলেন। শিকারের দলটি বনের গভীরে প্রবেশ করল। রাজা ধনুক ও বাণ প্রস্তুত রেখেছিলেন। সৈনিকদের হাতে ছিল বল্লম ও খোলা তলোয়ার। সম্রাট ইক্ষ্বাকুর মনে দৃঢ় সংকল্প ছিল যে আজ প্রজাকে ভীতি প্রদর্শনকারী সেই ভয়ঙ্কর বরাহ থেকে চিরতরে মুক্তি দিতে হবে। ওদিকে বনের ভেতরে সেই বিশাল বরাহ দূর থেকে রাজার দলের সারা শব্দ পেল। গাছপালার ঝোপের আড়াল থেকে অস্ত্রশস্ত্রের ঝলক দেখল এবং ঘোড়ার খুরের আওয়াজ শুনল। শুয়োরটি তৎক্ষণাৎ সতর্ক হল। সে দেখল যে কৌশল দেশের প্রতাপী সম্রাট ইক্ষ্বাকু স্বয়ং সৈন্যবল সহ তাদের শিকারী হয়ে আসছেন। শুয়োরটি কাছে দাঁড়ানো তার স্ত্রীকে সাবধান করে বলল, হে প্রিয়ে, দেখো, অযোধ্যার রাজা ইক্ষ্বাকু স্বয়ং আমাদের শিকারের জন্য এসে পড়েছেন। তিনি মহাপরাক্রমী ও তেজস্বী সম্রাট। তার সঙ্গে অসংখ্য শিকারী, অশ্বারোহী এবং শিকারী কুকুরও আছে। এতে কোনো সন্দেহ নেই যে তারা আমাদের আক্রমণ করবে। রাজা ইক্ষ্বাকু অত্যন্ত ধার্মিক। তিনি রাজাদেরও রাজা এবং তিন লোকে তার খ্যাতি ছড়িয়ে আছে। আজ যেন তিনি আমাদের অতিথি হয়ে যুদ্ধের জন্য আমাদের দ্বারে এসেছেন। আমি তোমাদের সকলের রক্ষার জন্য আমার পরাক্রম দেখিয়ে তার সঙ্গে যুদ্ধ করব। যদি যুদ্ধে আমি রাজাকে পরাজিত করতে পারি, তবে তিন লোকে আমার কীর্তি হবে। আর যদি আমি তার হাতে নিহতও হই, তবে এই শুয়োর জীবনের বন্ধন থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে চলে যাব। আমি জানি যে পূর্বজন্মের পাপের কারণেই আমি এই শুয়োরের জন্ম পেয়েছি। আজ হয়তো সেই পাপ থেকে মুক্তি পাওয়ার সুযোগ এসেছে। শুয়োরের কণ্ঠে ছিল আশা ও দৃঢ় সংকল্পের মিশ্রণ। সে তার ভাগ্যকে মেনে নিতে প্রস্তুত ছিল। সে গভীর শ্বাস নিয়ে তার স্ত্রীকে বলল, প্রিয়ে, তুমি মোহ ত্যাগ করে আমাদের পুত্র পৌত্রদের নিয়ে কাছের পর্বতের গুহায় লুকিয়ে যাও। এখন সময় এসেছে যে আমি আমার পূর্বজন্মের পাপ থেকে মুক্ত হব। যখন মহারাজ ইক্ষ্বাকুর তীর আমার শরীর ভেদ করবে, তখন তার এক একটি বাণে আমার সমস্ত পুরাতন পাপ জ্বলে পুড়ে ধ্বংস হয়ে যাবে। শুয়োরের স্ত্রী এই কথা শুনে ব্যাকুল হয়ে উঠল। সে তার বিশাল দেহি অথচ সবল স্বামীকে অত্যন্ত স্নেহ করত। তার চোখে জল ভরে এলো এবং সে গদগদ স্বরে বলল, হে নাথ,
আমাদের সন্তানেরা আপনার সাহস আর পরাক্রমের কারণেই এই বনে নির্ভয়ে ঘুরে বেড়ায়, নরম ফুল পাতা নির্বিকারভাবে তোলে। আপনার ভয়ে কোনো শিকারী এই বনে আসার সাহস করে না। সিংহ নেকড়ের মতো হিংস্র জন্তু আপনার উপস্থিতিতে আমাদের পরিবারের কাছে ভিড়তে পারেনি। যদি আপনারা আমাদের ছেড়ে যুদ্ধে যান এবং মৃত্যুবরণ করেন, তবে আমার এবং এই ছোট শিশুদের রক্ষা কে করবে? আপনাকে ছাড়া আমরা সবাই অসহায় হয়ে যাব। পতি ছাড়া আমার জীবনের কি মূল্য থাকবে? সোনার অলঙ্কার পরেও স্ত্রী পতি ছাড়া শোভা পায় না। স্ত্রীর সৌন্দর্য আর সম্মান পতির উপস্থিতিতেই হয়। আপনাকে ছাড়া আমার জীবন অন্ধকারময় হয়ে যাবে। হে প্রাণেশ্বর, আমি সত্যি বলছি, আপনাকে ছাড়া আমি বেঁচে থাকতে পারব না। যদি আপনাকে নরকেও যেতে হয়, তবুও আমি আনন্দের সঙ্গে আপনার সঙ্গী হব। কৃপা করে আপনি রাজার সামনে একা যাবেন না, আপনিও আমাদের সঙ্গে পর্বতের গুহায় চলুন। আমরা সেখানেই লুকিয়ে থাকব। আপনি কেন জীবনের আশা ত্যাগ করে আপনার স্ত্রী ও সন্তানদের একা ফেলে যাচ্ছেন? আমাদের ছেড়ে যুদ্ধে গেলে আপনার কি লাভ হবে? এতটুকু বলে বরাহের স্ত্রী হাউমাউ করে কাঁদতে শুরু করল। তার হৃদয় আশঙ্কায় ভরে গিয়েছিল। সামনে ছিল কঠিন সংকট, একদিকে কর্তব্য, বীরত্বের মর্যাদা, অন্যদিকে পরিবারের প্রতি প্রেম। স্ত্রী স্বামীকে হারানোর কল্পনাতেই কেঁপে উঠেছিল।
যেখানে শিব শর্মা সন্ন্যাস নিয়ে বসবাস করতে শুরু করেছিলেন। একদিন চলতে চলতে আমি একটি ছোট কুটিরের দরজায় পৌঁছলাম। ক্ষুধা তৃষ্ণায় আমার খুব খারাপ অবস্থা ছিল, শরীর জীর্ণ হয়ে গিয়েছিল। দরজায় দাঁড়িয়ে আমি কাঁপতে থাকা গলায় ভিক্ষা চাইলাম। সেই কুটির থেকে এক নারী বাইরে এলেন। তিনি ছিলেন মঙ্গলা নামের এক স্ত্রী। আমাকে দেখিয়ে তিনি ভেতরে তার স্বামীকে ডাকলেন, হে স্বামী, দরজায় এক দুঃখিনী দুর্বল পাতলা স্ত্রী ভিক্ষার জন্য দাঁড়িয়ে আছে। সেই কুটিরের ভেতর থেকে যে পুরুষটি বাইরে এলেন, তাকে দেখেই আমার চোখ বিস্ময়ে ভরে গেল। তিনি আমার স্বামী শিব শর্মাই ছিলেন। বহু মাস পর তাকে দেখে আমি সেখানেই মাটিতে পড়ে হাউমাউ করে কাঁদতে লাগলাম। ওদিকে শিব শর্মাও আমাকে সঙ্গে সঙ্গে চিনতে পারলেন। আমার অবস্থা দেখে তার দয়া হল। তিনি তার নতুন স্ত্রী মঙ্গলাকে বললেন, প্রিয়ে, এ আমার প্রথম স্ত্রী সুকন্যা, যে একসময় আমার অত্যন্ত প্রিয় ছিল। ভাগ্যের ফেরে আমরা আলাদা হয়ে গিয়েছিলাম, কিন্তু সে মূলত খারাপ নয়, কেবল অজ্ঞলতাবশত সে ভুল পথ ধরেছিল। তুমি একে সম্মানের সাথে ভেতরে নিয়ে এসো এবং আশ্রয় দাও। স্বামীর এমন কথা শুনে মঙ্গলা সঙ্গে সঙ্গে আমাকে ভেতরে ডেকে নিলেন। তিনি আমাকে সান্ত্বনা দিলেন, পড়ার জন্যে বস্ত্র দিলেন, ভোজন করালেন। তিনি আমার প্রতি কোনো ঈর্ষা বা বিদ্বেষ না রেখে অত্যন্ত ভালোবাসার সঙ্গে আচরণ করলেন। মঙ্গলার সরল হৃদয় এবং আমার স্বামীর উদার স্বভাব দেখে আমার অন্তর আরও বেশি অনুশোচনায় ভরে গেল। কিছুদিন আমি সেই কুটিরে তাদের সঙ্গে থাকলাম। একদিন আমি একপাশে বসে মনে মনে আমার কৃতকর্মের জন্য অনুতাপ করছিলাম। আমি ভাবছিলাম যে মঙ্গলা কত সৎচরিত্র এবং মধুর স্বভাবের, আর আমি কত নীচ প্রবৃত্তির ছিলাম। আমি আমার স্বামীর যোগ্য কখনো ছিলামই না।
অথচ আমার স্বামী এবং তার নতুন স্ত্রী কত ভালো, যারা আমার মতো অপরাধিনীকেও আশ্রয় দিচ্ছেন। এই ভাবনা মনে আসতেই আমার আত্মগ্লানির হৃদয় তীক্ষ্ণ শূলের মতো বিঁধতে লাগল। আমার মাথা ব্যথা এবং চিন্তায় ফেটে যাচ্ছিল। অতিরিক্ত চিন্তা ও শোকের কারণে সেই মুহূর্তে আমার হৃদয় বন্ধ হয়ে গেল। বুকে জোর বেদনা উঠল এবং আমি সেখানেই মাটিতে পড়ে গেলাম। সেই মুহূর্তে আমার প্রাণ বেরিয়ে গেল, আমার মৃত্যু হল। দেবী সুহরিণী ভারী স্বরে বলতে লাগল, আমার মৃত্যুর পর দুইজন যমদূত সেই স্থানে এলো এবং আমার শুকনো নির্জীব শরীর থেকে আমার আত্মাকে টেনে যমলোকে নিয়ে গেল। সেখানে ন্যায় বিচারক যমরাজের সামনে আমার সম্পূর্ণ হিসাব নিকাশ পেশ করা হল। চিত্রগুপ্ত আমার সব পাপ পড়ে শোনালেন। যমরাজ কঠোর স্বরে বললেন, দূতরা, এই পাপিনী স্ত্রী তার স্বামীর ঘোর অপমান করেছে। সে পতির আগে ভোজন করত, সে তার স্বামীকে নাম ধরে ডাকত, তার দ্বারা ঘরের কাজ করাত, তাকে তিরস্কার করত। এমন আচরণ অমার্জনীয়। একে নিয়ে গিয়ে নরকে নিক্ষেপ করো। যমদূতরা আমাকে টেনে নিয়ে গিয়ে ভয়ঙ্কর নরকে ফেলে দিল। সেখানে আমি যে যন্ত্রণা সহ্য করেছি তার বর্ণনা শব্দে কঠিন দেবী। জ্বলন্ত কয়লার ফুটন্ত গর্তে আমাকে ফেলা হল। দাউ দাউ করে জ্বলা লোহার পুরুষ মূর্তি তৈরি করা হল এবং আমাকে তাদের আলিঙ্গন করতে বাধ্য করা হল। আমি যে কখনো স্বামীকে আলিঙ্গন করিনি, সেই অপরাধের ফলশ্রুতি জ্বলন্ত লোহার পুতুলদের আলিঙ্গন করতে হল। আমার চিৎকার আর্তনাদে সেই নির্দয় যমদূতদের কোনো প্রভাব পড়ল না। আমি বহু বছর ধরে নারকীয় যন্ত্রণা ভোগ করতে থাকলাম। আমার আত্মার উপর পড়া অহংকার এবং পাপের কালিমা সেই দণ্ডগুলির দ্বারা ধীরে ধীরে জ্বলে পুড়ে ছাই হল। অবশেষে যখন নরকে আমার পাপের সম্পূর্ণ শাস্তি ভোগ করা হল, তখন যমরাজ আমাকে পশুজনিতে জন্ম দেওয়ার সিদ্ধান্ত শোনালেন। তিনি আমাকে মানুষের শরীরের যোগ্য মনে করলেন না। আমার কর্ম এত নিম্নমানের ছিল যে আমাকে সুবর্ণীর জন্মে এই জঙ্গলে ফেলে দেওয়া হল। এইভাবে আমার পাপ কর্মের কারণে আমাকে নারী থেকে সুবর্ণী হতে হল। দেবী এই কথা বলতে বলতে সেই স্ত্রী আত্মার স্বরে গভীর অনুতাপ ফুটে উঠল। সে বিনম্রভাবে রানী সুদেবার কাছে নিবেদন করল, হে দেবী, আমি আপনাকে আমার পূর্বজন্মের সম্পূর্ণ কথা শোনালাম। এখন সব শেষে আপনার কাছে আমার প্রার্থনা, কৃপা করে আমাকে এই নিম্নজনির জীবন থেকে মুক্তি দিন। আমি অনেক দুঃখ ভোগ করেছি। আপনার পতিব্রতার পুণ্যের আমার অত্যন্ত প্রয়োজন। আমি শুনেছি আপনার মতো পতিব্রতার পুণ্যে বড় বড় পাপীরও উদ্ধার হয়। আপনার সুখী বৈবাহিক জীবনে আপনি যে পুণ্য অর্জন করেছেন, কৃপা করে তার একটি অংশ আমাকে দান করে দিন। আপনার পুণ্যের প্রভাবে হয়তো আমার উদ্ধার হবে। আমি এই ভয়ঙ্কর দেহ ত্যাগ করে মুক্ত হতে চাই। সুবর্ণীর কারুণ্য প্রার্থনা শুনে রানী সুদেবার চোখে জলে ভরে এলো। তিনি পিছনে দাঁড়ানো মহারাজ ইক্ষ্বাকুর দিকে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকিয়ে বললেন, হে স্বামী, এখন আমি কি করব? আপনি যা আদেশ দেবেন তাই করব। মহারাজ ইক্ষ্বাকু নম্রভাবে মাথা নেড়ে কোমল স্বরে বললেন, হে প্রিয়ে, এই বেচারি স্ত্রী অনেক দুঃখ ভোগ করেছে, তোমার পুণ্য দিয়ে এর উদ্ধার করো। এতে শুধু তারই নয়, তোমার পুণ্যেরও সার্থকতা হবে। রাজার আদেশ পেয়ে রানী সুদেবা এগিয়ে গিয়ে অত্যন্ত স্নেহভরে সুবর্ণীর কাছে মাথা ঝুঁকিয়ে দিলেন। তিনি তার হাত সেই আহত প্রাণীটির মাথায় রাখলেন এবং বললেন, হে দেবী, আমি আমার জীবনে পতিব্রতা এবং ধর্ম পালনের দ্বারা যে পুণ্য অর্জন করেছি, তার মধ্যে থেকে এক বছরের পুণ্যের অংশ আমি তোমাকে প্রদান করছি। রানী সুদেবার এই কথা বলার সঙ্গে সঙ্গেই সুবর্ণীর চোখ কৃতজ্ঞতায় ভরে গেল। সেই মুহূর্তে যেন একটি অলৌকিক ঘটনা ঘটল। সেই মরণাপন্ন সুবর্ণী একটি হালকা শ্বাস নিয়ে শান্ত হয়ে গেল। তার প্রাণ দেহ থেকে মুক্ত হল। দেখতে দেখতে সুবর্ণীর স্থূল শরীর থেকে একটি দিব্য নারীর উজ্জ্বল আত্মা প্রকাশিত হল। সেই রূপ ছিল অতিশয় দীপ্তিমান ও সুন্দর। সেই দিব্য নারী হাত জোড় করে মহারাজ ইক্ষ্বাকু এবং রানী সুদেবীকে প্রণাম করলেন। তার মুখে ছিল অপার শান্তি ও আনন্দ। রানী কর্তৃক প্রদত্ত পুণ্যের প্রভাবে সে পূর্বজন্মের বন্ধন থেকে মুক্তি পেয়ে গিয়েছিল। রাজা রানী আশীর্বাদপূর্ণ মাথা নেড়ে তাকে বিদায় জানালেন। সেই দেবযোষিতর মতো রূপবতী আত্মা আকাশের দিকে উঠল এবং মুহূর্তের মধ্যে সকলের চোখের সামনে বিষ্ণুলোকে চলে গেল। সেখানে ওপরে আকাশে একটি উজ্জ্বল রশ্মির মতো সে অন্তর্ধান হল। রানী সুদেবা হাত জোড় করে ঈশ্বরকে ধন্যবাদ জানালেন যে তার সামান্য কৃপায় একটি আত্মার উদ্ধার হল। যুদ্ধক্ষেত্রে এখন শান্তি ছিল, যুদ্ধ শেষ হয়ে গিয়েছিল। রাজা ইক্ষ্বাকু প্রভুর স্মরণ করলেন এবং পরিবারসহ নগরীর দিকে ফিরে চললেন। তাদের হৃদয়ে এই অদ্ভুত ঘটনার প্রতি শ্রদ্ধা জেগেছিল। রানী সুদেবা তার বাকি জীবন আরও বেশি মন দিয়ে ধর্ম পালন এবং সেবার ব্রত পালন করলেন। ভগবান শ্রীকৃষ্ণ কথা সমাপ্ত করলেন এবং সত্যভামার দিকে তাকিয়ে হাসলেন। তিনি মধুর স্বরে জিজ্ঞাসা করলেন, হে সত্যভামা, এই মহান কথা শুনে তুমি তোমার সব প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছ? নিশ্চয়ই বুঝতে পেরেছ তো শাস্ত্র কি বলে? সত্যভামার চোখ সজল ছিল, তার হৃদয় শ্রদ্ধায় ভরে উঠেছিল। তিনি আদরপূর্বক ভগবানের চরণ স্পর্শ করলেন এবং আবেগপূর্ণ স্বরে বললেন, হে স্বামী, আপনি আজ আমাকে অত্যন্ত পবিত্র কথা শোনালেন। আমার সব সন্দেহ দূর হয়ে গেল। এখন আমি বুঝতে পেরেছি যে স্ত্রীকে কখনো অহংকার করে পতির অপমান করা উচিত নয়। তাকে সর্বদা পতির আদর করা উচিত, তার আগে ভোজন করা উচিত নয়। এমন কাজ নারীর জীবন নরকের সমান হয়ে যায়, যেমন সুকন্যার সঙ্গে হয়েছিল। আমি ধন্য হলাম প্রভু, আপনার মুখ থেকে এমন প্রেরণাদায়ক কথা শুনে। আপনি আমার সংখ্যাগুলো সম্পূর্ণ সমাধান করে দিয়েছেন। সত্যভামা মনে মনে ভগবানকে বারবার প্রণাম করলেন। শ্রীকৃষ্ণ স্নেহভরে তার দিকে তাকালেন এবং মনে মনে কামনা করলেন যে এই কথা যেন সংসারের নারী পুরুষ সকলকেই সদ্বুদ্ধি দেয়, যাতে কেউ নিজের অহংকারে সম্পর্ককে অবজ্ঞা না করে।
সত্যভামার হৃদয় আজ সমাধান পেয়েছিল এবং তিনি ভগবানের চরণে নতমস্তক ছিলেন। এইভাবে রানী সুদেবার আখ্যান সমাপ্ত হয়, যা আমাদের শেখায় যে দাম্পত্য প্রেম, সেবা এবং মর্যাদা পালন কতটা জরুরি। যে এই কথা মনোযোগ সহকারে শোনে, তার জীবনে সদাচার ও সম্মানের মূল্য প্রতিষ্ঠিত হয় এবং বলা হয় যে সে কখনও নরকগামী হয় না। তো বন্ধুরা, আশা করি আপনাদের এই আখ্যানটি পছন্দ হয়েছে। কমেন্ট করে অবশ্যই জানাবেন। তথ্যটি ভালো লাগলে ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জয় জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন এবং Krishna katha চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সকলকে ধন্যবাদ।